এই রিক্সা যাবে গুলশান বাবা তুমি একটা কাজ কর আমার না খুব কষ্ট লাগতেছে তুমি একটু পাশে করাও আমি কি খুব বেশি সমস্যা হইতেছে আমার খুব কষ্ট লাগতেছে বুকের ব্যথাটা সহ্য করতে পারতেছি না বাবা তুমি একটা কাজ করতো তুমি এই ঠিকানা মতো গিয়া ঠিকানা মতো চাই এই ব্যাগটা আমার মেয়ের কাছে পৌঁছা দাও আপনার চিন্তা করতে হইবো না আমি ব্যাগ না হয় আপনার মায়ের কাছে পৌঁছা দিলাম কিন্তু আপনার যে অবস্থা দেখতাছি এটা তো ভালো মনে হইতেছে না আপনার আগে ফার্মেসিতে নিয়ে যাই আপনার ওষুধপত্র যা যা লাগে সবকিছু আমি ব্যবস্থা করে তারপরে এই ঠিকানা অনুযায়ী চইলে যাবনে ব্যাগ দিয়া মনে আপনি চিন্তা করেন না হ্যালো বাবা তুমি তাড়াতাড়ি আমার একটা ফার্মেসিতে নিয়ে যাও চাচা আপনি এই জায়গায় একটু বহান সাবধান ভাইজান ওই চাচা একটু অসুস্থ বুকে অনেক ব্যথা করতেছে মনে হয় প্রেশার একটু ঝামেলা আছে আমি তো এত বুঝি না আপনি একটু দেখবেন আমার একটা জরুরি কাজ আছে আমি কাজটা সেরে আসতেছি আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই আমি চাচাকে টেস্ট করতেছি জি চাচা ওই আমি তাইলে আপনার মায়ের ব্যাগটা দিয়ে আসি আচ্ছা ঠিক আছে দেখেন কেল আপনার হাতটা একটু দেখ हरे हरे कोई जगह सु मामूदा संचायवर मायर का सेवाश्ची उन्हें बैग तो दिया हमारे कुछ से तार मायर का सिपोस्सा दी थे एक टू मैडम रेडाइक कर दी बन अच्छा तुम जा रहे हो आई मैडम ने पढ़ाई दी जैसी जी क्या अपनी ओए तो ए बैग अपने रात बाइ दिस से अपने का सिपोस्सा दालने का आमर बाबा अपने के बै রাত হয়ে আমার বাবা ব্যাগ দিলো কেন আমার বাবা কোথায় আমার বাবা কি তো দেখতেছি না কি উনি একটু অসুস্থ হয়ে পড়ছে চিন্তা করবেন না আমি ওনারে ফার্মেসিতে বসা দিয়েছি ওষুধপত্র যা যা লাগে সবকিছুর ব্যবস্থা করে দিয়েছি আমারে কইছিল এই ব্যাগটা আপনার কাছে পৌঁছায় দিতে এইজন্য তারা ওরা ঘুরে চলে আইছি আপনি চিন্তা করেন না আমি এখন যাই ওনারে নিয়েইতেছি কেমন আসসালামু আলাইকুম

তুমি আসছ আজকে আপনার জন্য আমার বাবা সুস্থ হয়ে বাসায় ফিরে এসেছে আজকে আপনি যদি না থাকতেন কি যে হইতো আমার বাবাকে আমি হয়তো সুস্থ অবস্থায় দেখতে পারতাম না আপনাকে কি বলে ধন্যবাদ জানাবো আমি কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না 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 ধন্যবাদ দিতেও না আমি তো শুধু আমার দায়িত্বটা পালন করছি একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে যাইতেছে এই মানুষটাকে যদি সাহায্য না করি তাইলে কেমন মানুষ হইলাম আমি আমার দায়িত্ব পালন করছি আমার ধন্যবাদ দিতে হইব না বাবা আজকে তুমি আমার জন্য যা করলে এটা আমি ঠিক ভাষায় প্রকাশ করতে পারবো না আমি তোমার কাছে খুব কৃতজ্ঞ হয়ে থাকবো আচ্ছা বাবা তুমি তো আজকে আমার জন্য অনেকটা সময় ব্যয় করলে আর একটু সময় না হয় ব্যয় করো তুমি আমাদের সাথে বসে একটা খাবার খেয়ে নাও না না চাচা আপনারা অনেক ধন্যবাদ তাই আজকে আমার আবার তাড়াতাড়ি বাড়ি যাইতে হইব আমার লেগে ওষুধপত্র কিনা তারপরে যে বা আমায় অনেক অসুস্থ আরে সেটা হবে খন তোমার আমার চিকিৎসা ব্যবস্থা করবো এখন তুমি চলো তো আগে চারটা ভাত খেয়ে নাও আমার সাথে আচ্ছা বাবা তুমি তো বললে তোমার মা নাকি অসুস্থ কিন্তু খালি পেটে থাকলে কি চলবে তুমি কোনো চিন্তা করো না তোমার মায়ের অসুস্থতার জন্য যে খরচ হয় সেটা আমি খরচ করব। তুমি এখন খেয়ে নাও আচ্ছা তুমি তো খুব ইয়ং স্মার্ট একটা ছেলে তুমি রিক্সা চালাও কেন চাচা আমি বিশ্ববিদ্যালয়ে পড়তাম মাঝপথে আমার পড়াশোনা সব ছেড়ে দিতে হচ্ছে মা অনেক অসুস্থ মায়ের চিকিৎসা করতে যা সব টাকা পয়সা খরচ হয়ে গেছে এখন আর কি করার বাধ্য হয়ে মায়ের চিকিৎসা চালানোর জন্য এখন রিক্সা চালায় দেবে তুমি এত শিক্ষিত একটা ছেলে তারপরেও তুমি রিক্সা চালাচ্ছ এটা সত্যি খুব কষ্টের তোমাদের মতো মেধাবীদের জন্য সমাজে ভালো একটা কাজের ব্যবস্থা থাকা উচিত। চাচা শিক্ষা কোনোদিন বৃথা যায় না। আমি মানতেছি যে এখন আমার অবস্থা ভালো না। তবে আমি এটা বিশ্বাস করি। আজ হোক কাল হোক এই শিক্ষায় আমার জীবন অন্যরকম একটা কিছু নিয়ে আসবে। ইনশাআল্লাহ। খাও বাবা। বাবা জি চাচা কিছু কইবেন? তোমার মতো সব দায়িত্বশীল ছেলেকে আমি আমার বাসার থেকে খালি হাতে কিভাবে যেতে দেই। আজকে আমি তোমার সততার একটা উপযুক্ত পুরস্কার পুরস্কার দিতে চাই সিসি চাচা কি কিসের আমি তো আমার দায়িত্ব পালন করছি এখন আপনার উপকারের বিনিময়ে কিন্তু আমি কিছু নিতে না না আলিফ এটা শুধু উপকারের বিষয় না আজকে তুমি যা করেছো এটা শুধু উপকার না এর মূল্য অনেক বেশি তাই আজকে তোমাকে আমি এমন কিছু দিতে চাই যা তোমার জীবনটাকে পরিবর্তন করে দিবে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দেব। আপনি কি দেবো আমি সামান্য একজন রিক্সা চালক আপনার মায়ের উপযুক্ত আমি কেমন হতে পারি রিক্সা চালক হওয়ার আগে তুমি একজন সৎ মানুষ এবং দায়িত্বশীল মানুষ আমি আমার মেয়ের জন্যে এমন একজনই চাই যে সৎ এবং দায়িত্বশীলতার মাধ্যমে জীবনে প্রতিটি পদক্ষেপ সে গ্রহণ করে তুমি সেই মানুষ আলিফ তাই আমি চাই তুমি আমার মেয়ের দায়িত্ব গ্রহণ করো চাচা আমার মতো একটা সাধারণ মানুষের কাছে এটা কল্পনার বাইরে সামান্য একটা রিক্সা চালক আমি আপনার মায়ের উপযুক্ত আমি কেমন হইতে পারি আমি এটাই বুঝতে পারত না তবে আপনারা যে আমার ভালোবাসা দিচ্ছেন আমার প্রতি আস্থা রাখছেন এটা আমার কাছে অনেক মূল্যবান বাবা আজকে থেকে আমি আমার এই মেয়ের হাতটা তোমার হাতে তুলে দিলাম তুমি শুধু আমার মেয়ের জামাই না আমার পরিবারে তুমি আমার সন্তান হিসেবে থাকবে বাবা চাচা আপনি যে আমার এই ভালোবাসাটা দিচ্ছেন আমার এত বড় একটা দায়িত্ব দিচ্ছেন আমি এটার জন্য আপনার কাছে কৃতজ্ঞ আমি আপনার প্রতিজ্ঞা করতেছি আমি আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা করব আপনার এই বিশ্বাসের মর্যাদা রাখার আর এটাও কথা দিতে যে আপনার মেয়েরা আমি আজীবন সম্মান করব ভালো আমি জানি আপনি এটা করবেন মানে আপনি অনেক সৎ আর ভালো একটা মানুষ আর এটাই আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ